নমস্কার আমি সোনা দায় মেলে আসুন আসুন এই তো ভোট শেষ হলো আবার চলে এলেন আচ্ছা আচ্ছা নেক্সট ভোটের জন্য তৈরি হচ্ছেন আগে না মেয়ের বিয়ে দেওয়ার জন্য তৈরি হচ্ছে বাহ মেয়ের বিয়ে দিচ্ছে ছেলে কেমন ওই আপনি যেমন তৈরি করেছেন আমি তৈরি করি আপনার ছেলেকে আপনি ছাড়া কে তৈরি করবে একটু ছেড়ে কাশুন তো আপনার গলায় কিছু আটকেছে খুশি খুশি আটকে আছে আমার মেয়ে আর আপনার ছেলে দুজনে মিলে বিয়ে করার জন্য জোট করেছে জোট করেছে দাঁড়ান দাঁড়ান হাসবেন পরে আগে আপনার কথাগুলো মাথায় সাজিয়ে নি আমার ছেলে আপনার মেয়ের সঙ্গে বিয়ে করার জন্য জোট বেঁধেছে তাই তো সব ঠিকঠাক সব ভুলবান আপনি মেয়ের বাবা মেয়েকে বোঝান জোট ভেঙে দেয়া হলো না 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 আপনি বোধহয় গোটাটা মাথায় সাজাতে পারেননি এটাও দুজনে মিলে ঠিক করে জোট করেছে স্তরের জোট আশীর্বাদ হয়ে গেছে আংটি বদল হয়ে গেছে ও আমার ছেলে হতে পারে না ও এখানে নেই জানি তো লন্ডনে আছে হ্যাঁ হ্যাঁ কিন্তু ও এসেছিল গেল কবে প্রথম দফার পর মানে আশীর্বাদের পর কেন মাল্লু কামাতে বিজনেস ট্রিপ লে হালুয়া চনোন আমার ছেলে আমি লন্ডনে পড়াশোনা করতে পাঠিয়েছি মাল্লুকামাতে নয় আচ্ছা ঠিক আছে ঠিক আছে এ তো হয়নি ওই আন্টিটা আঙ্গুল থেকে সরত করে খুলে দেব বিয়ের কথাটি ফুড়লো নোটে কাচছি মুড়লো এই শোনা দায় মেলের মে নোটে গাত নয় যে যে তাকে মুড়িয়ে যাবে এই আপনি বেশি কচাবেন না আপনাকে দেখলেই বোঝা যায় আপনার মেয়ে কি রকম हां मोनाय বাবার মতো গোপ আছে এই হর্ষবর্ধন বাড়ুচ্ছে আপনার টাকা আছে তো আপনার পকেটে আছে

আমার স্ত্রীর সঙ্গে কথা বলছি একবার ভবনকে ডেকে তাই ডেকে পাঠান বাকি দুদাবা আমি নিয়ে দাঁড়িয়ে তাকে শেষ করবো মানুষ আমাদের পাশে আছে গ ভয় দেখাচ্ছে দেখ আমার মনে লোকটা যা বলে গেল তা যদি সত্যি হবে না না ও আমার ছেলে হু সেইটাই তো ভয় হুম